ভিতরের কন্ডিশনটা যদি আপনারা দেখেন, সত্যি এরকম একটা পুরাতন গাড়ির এরকম কন্ডিশন আপনারা হয়তো আশাই করেন না, সেরকম একটা কন্ডিশন কিন্তু পেয়ে যাবেন। সত্যিকার অর্থে কি, যেহেতু সরাসরি মালিকের গাড়ি, আপনাদের কিন্তু ওরকম চিন্তা নাই, সামনাসামনি দামাদামি করে কিনে নেওয়ার একটা সুযোগ আছে। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি একটা শোরুম থেকে নেওয়ার থেকে সরাসরি নেওয়াটা আপনাদের জন্য বেশি অ্যাডভান্টেজ হবে। আসসালামু আলাইকুম Bikroy Group-এর প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? কমেন্টে জানাতে পারেন। আমি তরিকুল ইসলাম, আজকে স্পেশাল একটা ভিডিওতে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওটা মূলত আপনাদের জন্য করা, যেখানে সরাসরি মালিকের গাড়ি আজকে দেখাচ্ছি। নাম্বারটা ইতিমধ্যে স্ক্রিনে দেওয়া রয়েছে এবং ঠিকানাটাও বলে দিচ্ছি। গাড়িটা রয়েছে ঘাটাইল, টাঙ্গাইল। টাঙ্গাইল এসে ইনশাআল্লাহ গাড়িটা সামনাসামনি দেখে কিনে নিতে পারবেন। আর নাম্বারটা তো দেওয়া রয়েছে, সরাসরি কলও দিতে পারেন। তো যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে আকিজ মোটরসের 16 ফিট বডির গাড়ি। এটার মডেল হচ্ছে 2021 এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে। 19 সিরিয়ালের এই গাড়িটা আপনারা যদি দেখেন, মোটামুটি বডিটা কিন্তু বেশ ভালো অবস্থাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি চেসিসটাও খুবই চমৎকার আছে। সত্যিকার অর্থে একটা ইউজড গাড়ি এটা, মালিক নিজে ইউজ করেছে। তো তার কাছ থেকে আপনার সামনাসামনি এসে দেখে পছন্দ হলে কিনে নেওয়ার একটা সুযোগও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যেটা করতে চাই সেটা হচ্ছে গাড়িটার পুরোটা বডিটা আপনাদের একটু দেখাতে চাই। তো পেছন দিকটা আমরা একটু দেখে নিই। আমরা বাম পাশটা অলরেডি দেখে নিয়েছি, ডান পাশটা দেখে নিয়েছি। তো এরপরে টায়ার রিমগুলো যদি একটু দেখেন, টায়ার রিমগুলোও কিন্তু যথেষ্ট বেশ ভালোই থাকছে ইনশাল্লাহ। রিমগুলো যথেষ্ট ভালো আছে। তো এটা হচ্ছে 6 টায়ারের গাড়ি, টায়ারগুলো মোটামুটি বেশ ভালো অবস্থাতেই পেয়ে যাচ্ছেন আপনারা। এবং রঙেরও তেমন কোনো কাজ কাম নাই, না মানে যা ছিল টুকটাক ওরকমের তেমন কাজ নাই ইনশাল্লাহ। সো বডিটা যেটা রয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভালো আছে, এবং সামনের যে শুটা রয়েছে সেটাও কিন্তু অনেক ভালো। ভিতরটাও দেখাবো, তার আগে বাইরের দিকটা একটু দেখাই দিই। সো ওভারঅল যদি মোটামুটি বলি আপনাদের, সামনের লাইট, তারপরে সামনের বাম্পার থেকে শুরু করে পুরো সেটআপটা এখনো পর্যন্ত যথেষ্ট ভালো রয়েছে। তো আপনারা কিন্তু এসে দেখে যাচাই বাছাই করে যদি কিনতে চান অবশ্যই কিনে নিতে পারবেন। তবে ভিডিওতে অবশ্যই একটা জিনিস বলে রাখি, যেহেতু টাঙ্গাইলের গাড়ি, ইনশাল্লাহ সামনাসামনি যাবেন, আগে গাড়ি দেখবেন, তারপরে যদি দামে পছন্দ হয় কিনবেন, না হলে বাকি ডিসিশন আপনাদের নিজেদের, লেনদেনটা আপনাদের নিজেদের মতো যাচাই বাছাই করে অবশ্যই করার অনুরোধ রইল। তো আমি একটু ভিতরের দিকটা দেখাবো। এই যে আপনার যে ভিতরের দিকটা যদি দেখি, সুর ভিতরে মোটামুটি বেশ ভালো অবস্থাতেই রয়েছে। সত্যি কথা বলতে এরকম একটা ফ্রেশ ক্যাবিন মোটামুটি পাওয়াটা খুব একটা সহজ কথা না। আর যেহেতু সরাসরি মালিকের কাছ থেকেই গাড়িটা নিতে পারতেছেন, তো সেই দিক থেকে আপনাদের জন্য কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ এই গাড়িটার ক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে। সো অনেকেই এই ধরনের গাড়ি খুঁজেন, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা কিন্তু পেপারস আপডেট আছে, আপনারা অলমোস্ট 26 সাল পর্যন্ত পেপারসগুলো আপডেট পেয়ে যাবেন। শুধু এটাই না, সাথে কিন্তু স্মার্ট কার্ডও থাকছে। আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে দাম নিয়ে আলোচনা করতে পারেন। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 9,50,000 টাকা। তারপর আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। সামনাসামনি আসেন, কথা বলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।